বাংলাদেশের মহিলা ফুটবলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মাসুরা পারভীন। সাতক্ষীরার এই মেয়ে লাল সবুজ জার্সিতে নিয়মিত খেলছেন সেই 2014 সাল থেকে। প্রথমে ছিলেন জুনিয়র জাতীয় দলে, এখন তিনি সিনিয়র জাতীয় দলের নির্ভরযোগ্য ডিফেন্ডার। এই মাসুরা পারভীন সবার অজান্তেই গড়ে ফেলেছেন চারটি রেকর্ড। তা হলো, তিনি বাংলাদেশের মহিলা ফুটবলের প্রথম খেলোয়াড় যিনি লাল কার্ড খেয়েছিলেন আন্তর্জাতিক ম্যাচে, তা 2014 সালের এএফসি অনূর্ধ্ব 16 মহিলা ফুটবলের বাছাই পর্ব ঢাকার মাঠে ভারতের বিপক্ষে। তার দ্বিতীয় রেকর্ড হলো, বাংলাদেশ এই পর্যন্ত সাফ ফুটবলে একবারই ভুটানের মাঠ থেকে ট্রফি জিতে আসতে পেরেছিল, আর তার ছিল 2018 সালে। সেই অনূর্ধ্ব 18 মহিলা সাফের ফাইনালে মাসুরা পারভিনের গোলেই বাংলাদেশ 1-0-তে নেপালকে হারিয়েছিল। মাসুরার আরেকটি রেকর্ড, ফুটসালে বাংলাদেশ মহিলা Football দল একবারই খেলেছিল ব্যাংককে অনুষ্ঠিত সেই আসরে বাংলাদেশের প্রথম গোলদাতা এই মাসুরা পারভীন। আর এশিয়ান গেমস মহিলা ফুটবলে বাংলাদেশ একবারই অংশ নেয়, তা হলো 2023 সালের হ্যাংজু এশিয়ান গেমসে। সেখানেও বাংলাদেশের প্রথম গোলদাতা এই ডিফেন্ডারটি, তার গোল ছিল ভিয়েতনামের বিপক্ষে। সেই ম্যাচে বাংলাদেশ 1-6 গোলে হেরেছিল।